আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমরা কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের পরিবেশ রসায়ন থেকে CFC যৌগগুলোকে চেনার চেষ্টা করব এবং CFC যৌগগুলোর কিভাবে নামকরণ করতে হয় তার বিস্তারিত আমরা আলোচনা করব। ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত ক্লাসটি শেষ হয়নি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো আর তোমাদের সমস্ত বন্ধু বান্ধবগুলোকে এটাকে শেয়ার করে দাও। তোমরা যদি ভিডিওগুলো দেখে সামান্য উপকৃত হও বা তোমার কাছে সহজ মনে হয়, অবশ্যই অবশ্যই তুমি এটা শেয়ার করতে ভুলবা না। ঠিক আছে, চলো আমরা দেখি। CFC মানে হলো, আমরা জানি এই CFC আসলে কাকে বলে। CFC হচ্ছে আমাদের মিথেন এবং ইথেন থেকে ক্লোরোফ্লোরো উদ্ভূত সমস্ত যৌগগুলোকে কিন্তু আমরা CFC বলি। অর্থাৎ আমরা মিথেন থেকে বা ইথেন থেকে আমাদের ক্লোরিন এবং ফ্লোরিন সহকারে উদ্ভূত হয় যে যৌগগুলো, তাকে আমরা কি বলি? আমরা বলি CFC। এই CFC গুলোকে বাণিজ্যিক ভাষায় আমরা কি বলি? এই যে বাণিজ্যিক নাম, এদের বাণিজ্যিক নাম বলা হয় ফ্রেয়ন। আমরা মনে রাখবো যে CFC এর বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। তাহলে আমরা ফ্রেয়নের নামকরণ করব। অনেক সময় তোমরা পরীক্ষায় দেখো যে এইভাবে যৌগগুলো দেয়া থাকে, যেমন এই যে ফ্রেয়ন 11, ফ্রেয়ন 101, ফ্রেয়ন 104, এই ধরনের কিছু যৌগ কিন্তু তোমরা দেখতে পাও। তাহলে চলো আমরা একটু নামকরণগুলো দেখি। প্রথমত তোমাকে মনে রাখতে হবে, যদি কোনো যৌগের নামকরণ করতে বলে, যেমন ফ্রেয়নের নামকরণ করতে বলছে, ফ্রেয়ন 11, ফ্রেয়ন 13, 14, এরকম সংখ্যাগুলো দিতে পারে, দিয়ে তোমাকে কিন্তু সরাসরি নামকরণ করতে বলে। চলো আমরা একটা দেখে নেই একটা যৌগের নামকরণ। এই যে আমাদের দেয়া আছে ফ্রেয়ন 11, তাহলে 11 এভাবে দেয়া আছে, কিংবা অন্যভাবে দেয়া থাকতে পারে, বলতে পারে CFC 11। তাহলে এই ফ্রেয়ন যেহেতু CFC এর বাণিজ্যিক নাম, ফ্রেয়ন 11 বা CFC 11, এই দুইভাবেই কিন্তু দিতে পারে। তো যে সংখ্যাগুলোই দেখ না কেন আমরা মনে রাখবো এই CFC নামকরণের জন্য একটা কোড আছে। এই কোডটা কত? কোডটা হচ্ছে 90। অর্থাৎ যে সংখ্যাগুলো CFC এর কোড হিসেবে থাকবে তার সঙ্গে আমরা কত যোগ করে দেবো? 90 যোগ করে দেবো। চলো দেখা যাক, আমরা যখন এখানে 90 যোগ করে দিই তাহলে যোগ করলে কত হয়? এখানে হচ্ছে 1, 9 আর 1 কত হচ্ছে 10। তাহলে আমরা এখানে পাইলাম সংখ্যাটা কত? 101। মনে রাখতে হবে এই যে সংখ্যাগুলো পেলাম এদিক থেকে ডান দিকে, অর্থাৎ যেটা এককের ঘর, এককের ঘর যেটা একটা আছে, একটা দশকের ঘর আছে এবং আর একটা কিসে আছে বলতো? একটা হচ্ছে শতকের ঘর। আমরা তিনটা ঘর পেয়েছি। সবসময় ডান দিকে যে এককের ঘরটা থাকবে সেটা কিন্তু আমরা ধরে নিবা এইটা হচ্ছে আমাদের ফ্লোরিন সংখ্যা। কি সংখ্যা এটা হতে পারে? ফ্লোরিন সংখ্যা। ঠিক আছে, এই যে দ্বিতীয় যে দশকের যে ঘরটি রয়েছে সেই ঘরটা হবে হাইড্রোজেন সংখ্যা এবং শতকের যে ঘরটা রয়েছে সেটা হলো আমাদের কার্বন সংখ্যা। বেশ, আমরা এই সংখ্যাটাকে অর্থাৎ 11-এর সাথে 90 যোগ করে আমরা পেলাম হচ্ছে কত? 101। তার মধ্যে প্রথম সংখ্যাটা হবে আমার ফ্লোরিন সংখ্যা, মাঝখানে যেটা দ্বিতীয় দশকের ঘরে রয়েছে সেটা আমার হচ্ছে কি হাইড্রোজেন সংখ্যা, এবং শতকের ঘরে যে সংখ্যাটা আছে সেটা হলো আমাদের কার্বন সংখ্যা। এখন তুমি খেয়াল করো এইখানে আমার আসলে কার্বন মূলত এখানে আমরা যতগুলো মৌল দেখতে পাচ্ছি তার মধ্যে সবচেয়ে বেশি যোজ্যতা হলো কার্বনের। তাহলে কার্বন মূলত কয়টা আছে? কার্বন রয়েছে আমাদের হলো একটা। তাহলে আমরা জানি একটা কার্বনের যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা হলো 4। সুতরাং এই কার্বনের তোমার হলো যোজ্যতা 4, তাই আমরা 4টা হাত দিয়ে দিলাম। ঠিক আছে, এখন আমরা দেখব এই যে এখানে ফ্লোরিন সংখ্যা আছে না, দেখো তো ফ্লোরিন সংখ্যাটা কত দেখা যাচ্ছে, ফ্লোরিন সংখ্যাটা দেখা যাচ্ছে 1। তাহলে আমরা আগে এখানে আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা হাতে ফ্লোরিনকে বসাই নিলাম, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের সংখ্যাটা কত দেখা যাচ্ছে? 0, মানে হাইড্রোজেন নেই এখানে, সুতরাং আমি হাইড্রোজেন ব্যবহার করতে পারবো না। তাহলে বোঝা গেল কি আমার আসলে ফ্লোরিন কয়টা ছিল, একটা, আমি একটাই বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যেহেতু হাইড্রোজেন সংখ্যা নাই 0, সুতরাং হাইড্রোজেন সংখ্যা এখানে থাকবে না, অর্থাৎ 0। কার্বন একটা ছিল, একটা দিয়েছি। তাহলে কার্বনে তো আরো 4টি হাত থাকে, তাই না? সে 4টি হাত আমরা কি দ্বারা পূর্ণ করব? সেই 4টা হাতটা আমরা অবশিষ্ট হাত যতটি থাকবে সবগুলো আমরা ক্লোরিন দ্বারা পূর্ণ করব। তাহলে আমরা কয়টা ক্লোরিন ব্যবহার করলাম এখানে? 3টা ক্লোরিন। এবার আমরা সাজাবো। সাজানোর সময় আমরা CFC মানে কি? CFC মানে বলছিলাম ক্লোরো, তারপর হচ্ছে ফ্লোরো, তারপরে কি কার্বন। ওকে, তাহলে আমরা ওইভাবে সাজিয়ে ফেলবো। প্রথমে আমরা কার্বন নিব, তাহলে কার্বন নিলাম, ফ্লোরিন নিলাম, তারপর নিলাম হলো সিএল, কয়টা আছে? 3টা। তাহলে এইটা আমরা যৌগ পেলাম যে CFCl3, CFCl3। এই যৌগটা হলো আমার কার্বন, অর্থাৎ হচ্ছে ফ্রেয়ন 11 এর সংকেত হলো CFCl3। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনুরূপভাবে আরো যৌগ দেখো তোমরা। এরপরে যদি আমরা আরেকটা যৌগের নামকরণ করি, যেমন আমাদের রয়েছে, আমাদের হলো 114। তাহলে আমরা একটা ফ্রেয়ন পেলাম কত? 114। তাহলে চলো দেখি এই 114টা আমরা নামকরণ করে দেখি। তাহলে আমরা কি বললাম, আমাদের ফ্রেয়নের নামকরণ করতে বা সিএফসির নামকরণ করতে কোড সংখ্যাটা কত ছিল? 90। তো চলো এর সাথে আমরা 90 যোগ করে দিই। তো 90 যদি যোগ করে দিই তাহলে এখানে কত পাচ্ছি? 4, 4ই থাকে, তাই না? 9 একে কত হচ্ছে? 10। তাহলে 9 একে কত? 10-এর 0। তারপরে হচ্ছে কত থাকে? হাতে 1 থাকে, তাহলে এখানে হবে 2। তাহলে আমরা কত পেলাম? 2 0 4, অর্থাৎ 204 পেলাম। আগের মতো করে আমরা দেখি প্রথম সংখ্যাটা কি হবে আমার? প্রথম সংখ্যাটা হবে কিন্তু আমার ফ্লোরিনের সংখ্যা। তারপরের সংখ্যাটা কি হবে বলো? তারপরের সংখ্যাটা হবে হাইড্রোজেনের সংখ্যা। তারপরের সংখ্যাটা কি হবে? কার্বন সংখ্যা। ঠিক আছে, এই যে আমরা যৌগটা কিন্তু পেয়ে গেছি। তাহলে খেয়াল করো যে এইখানে ফ্লোরিন আছে 4টা, হাইড্রোজেন একটাও নাই, এবং কার্বন আছে কয়টা? 2টা। যদি কখনো একক, দশক, শতক এই তিনটি ঘর পর্যন্তই থাকে, তাহলে মনে রাখতে হবে কার্বন যদি একাধিক থাকে তাহলে কার্বন কার্বন একক বন্ধন হয়। তাহলে কার্বন কার্বন যদি একক বন্ধন হয়ে থাকে তাহলে দুইটি কার্বন আছে, তাহলে এই যে একটা কার্বন নিলাম, এই যে একটা কার্বন নিলাম, তাদের মাঝখানে একটা একক বন্ধন দিয়ে দিলাম। প্রত্যেকটি কার্বনের চার যোজ্যতা, তার অবশিষ্ট হাত রয়েছে তিনটি, আমরা তিনটা দিয়ে দিলাম, তিনটা দিয়ে দিলাম। এবার আমরা দেখবো ফ্লোরিন আছে আমাদের চারটা। এখন কথা হলো এই চারটা ফ্লোরিন কি আমরা একই কার্বনে দেওয়ার চেষ্টা করব? না, আসলে চারটা ফ্লোরিনকে আমরা দুইটি কার্বনে সমানভাবে ভাগ করে দেবো। তাহলে যদি ভাগ করে দেই তাহলে এইখানে একটা ফ্লোরিন হচ্ছে, এইখানে একটা ফ্লোরিন হচ্ছে, দুইটা ফ্লোরিন চলে গেল, এইখানে একটা ফ্লোরিন হচ্ছে, এখানে আরেকটা ফ্লোরিন হচ্ছে, তাহলে মোট ফ্লোরিন চলে গেল চারটা। দেখো এই কার্বনে একটা হাইড্রোজেনের এখানে একটা হাত ফাঁকা রয়েছে, এই কার্বনে একটা হাত ফাঁকা রয়েছে, তাই আমি এই অবশিষ্ট হাত থেকে ক্লোরিন দিব, এখানে একটা ক্লোরিন দিব। চলো তাহলে আমরা এর সংকেত লিখে ফেলি। তাহলে এইখানে আমরা কার্বন দিলাম, তাই না? তারপর এখানে ফ্লোরিন দিলাম দুইটা, তারপর ক্লোরিন, তারপর কি দেবো? এই যে বন্ড দিয়ে দিলাম, বন্ড দিয়ে দিলাম আবার কার্বন, তারপর হচ্ছে ফ্লোরিন দুইটা, তাহলে এই যে সিএল, বাস। এই হলো আমার ফ্রেয়ন তথা CFC 114 এর সংকেত। ঠিক আছে, আশা করছি খুব সহজেই তোমরা ফ্রেয়নের নামকরণগুলো তথা সিএফসির নামকরণগুলো করতে পারবে।